একটি পাথরের মন্দির, নীরব, স্থির, কিন্তু তার চারপাশে যেন জ্বলছে বজ্রনিনাদ। শতবর্ষ পেরিয়ে এসেও থামেনি এ লড়াই, কারণ ইংল্যান্ড ও কম্বোডিয়ার এই দ্বন্দ্বে মন্দিরটি শুধু একটা স্থাপনা নয়, এটা সম্মানের প্রতীক, ইতিহাসের ছায়া আর ভূখণ্ডের দাবি। দুই দেশের সীমান্তে ঘন জঙ্গল ও উঁচু পাহাড়ের ভেতর এক জায়গা, যার নাম এমারেল্ড ট্রায়াঙ্গল। এখানেই এসে মিলে গেছে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওস, এই তিন দেশের সীমানা। এই এলাকায় রয়েছে বহু প্রাচীন মন্দির, তার মধ্যে সবচেয়ে স্পর্শকাতর হল 1100 শতকে তৈরি প্রেয়াহ বিহার মন্দির।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কম্বোডিয়া একসময় ছিল ফরাসি উপনিবেশের অন্তর্ভুক্ত। 1907 সালে সেই ঔপনিবেশিক শাসকরাই তৈরি করে একটি মানচিত্র। সেখানে স্পষ্টভাবেই প্রেয়া গিহারকে দেখানো হয় কম্বোডিয়ার অংশ হিসেবে। কিন্তু পরে থাইল্যান্ড মানতে চায়নি এই মানচিত্র। তারা দাবি তোলে ওই মন্দির রয়েছে তাদের সীমানার ভেতর। এই দ্বন্দ্ব গড়ায় আন্তর্জাতিক আদালত পর্যন্ত। 1962 সালে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস রায় দেয় কম্বোডিয়ার পক্ষে। কিন্তু থাইল্যান্ড তখনও দাবি করে শুধু মন্দির নয়, তার আশেপাশের ভূমিও তাদের। এই দ্বিধা থেকেই চলতে থাকে সীমান্ত উত্তেজনা। 2008 সালে ফের বাড়ে উত্তেজনা, যখন ইউনেস্কো কম্বোডিয়ার অংশ হিসেবে প্রেহাবিহারকে দেয় বিশ্ব ঐতিহ্যের মর্যাদা। তখনই দুই দেশের সেনারা মুখোমুখি অবস্থান নেয় সীমান্তে। 2011 সালে রীতিমতো গোলাগুলিও হয়, ঘটে প্রাণহানিও। এর প্রেক্ষিতে 2013 সালে আবার আদালতের রায় যায় কম্বোডিয়ার পক্ষেই। তবে এই রায়ও থামাতে পারেনি সীমান্তে অস্পষ্টতা আর পারস্পরিক সন্দেহ। এর আগে সমাধানের খোঁজে 2000 সালে দুই দেশ মিলে তৈরি করে যৌথ সীমান্ত কমিশন জেবিসি। সব পক্ষ নিয়ে চলে আলোচনার চেষ্টা। 2025 সালের 14 জুন নমপেনে বৈঠক হয় এই কমিশনের, কিন্তু আসেনি কোনো উল্লেখযোগ্য অগ্রগতি। আলোচনার টেবিলেই পড়ে থাকে শান্তির আশা। Howlader Shamim, RTV.